এখন যাচ্ছি মুরগি ধরতে খোয়ার থেকে। এখন এখন এখানে তারু মুরগি ধরছে, দেখুন খোয়ার থেকে। ধরছ, একদম ডিম পাড়তে ঢুকে গিয়েছিল। এখন সেই ডিম পাড়া মুরগিটাকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, দেখি কোনটা।
এই যে না আমি ধরো
ওয়াও, কি সুন্দর, দেখি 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 ওজন কেমন,
ভালোই মুরগি আনতে আছে।
দেখি দেখি ছাড়ো। ও মা, ভালোই ওজন আছে। মুরগি ডিম পারছে না, দুইটা ডিম পাড়া হয়েছে।
হ্যাঁ,
হুম, দেখি এখানে বুকে মাংস কেমন।
এই যে দেখো, এই যে
ও খেতে যা মজা লাগবে। হ্যাঁ,
মজা ঠোকা দিছে, এ হাত
হ্যাঁ।
দেখুন, আমরা খোয়ার থেকে বের করে যে মুরগিটা বাড়ি থেকে নিয়ে আসলাম, সেটাকে তারু একদম জবাই করে পরিষ্কার করে দিয়ে এটাকে কেটে কুটে নেওয়া হবে। দেখুন একদম ডিমের ডিম সাজ এসে গেছে। এটাকে ছ্যাঙ্গায় নেয়, বলে যে ছ্যাঙ্গায় নিবা না একটু, কিন্তু
পশম নাই তো, আমি টুকাই নিছি।
লাগে না, না তারপরে ভালো লাগে কিন্তু একটু স্যাঙ্গায় নিলে।
না না, হ্যাঁ স্যাঙ্গা নিব।
হ্যাঁ, একটু স্যাঙ্গায় নাও, স্যাঙ্গায় নাও। কি এভাবে ছ্যাঙ্গায় নিলে কিন্তু মুরগির টেস্ট লাগে কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
দেখুন কি সুন্দর, দেখি ঘুরা ঘুরে দেখাও সেনা।
হ্যাঁ দেখছেন,
হুম হুম হুম, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন কাটো। এই মুরগিটা একদম আমাদের যে প্রথম যে মুরগিটা ছিল মায়ারানী, আপনারা মনে হয় পূর্বের ভিডিওতে দেখেছেন, মায়ারানী এবং লাল বাসার বিয়ে করেছিলাম, সেইটা থেকে যে বাচ্চাগুলো হয়েছিল ডিম ফুটে, সেই বাচ্চাগুলো এখন সেখানে মুরগিটা ডিম পা আস্তে আস্তে আস্তে, না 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 না, বুকটা পুরো কাটবে না, বুকটা কাটো, না না এমনি না, ওইভাবে কাটো।
এমনি দেই,
হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার কেটে দিল কে?
এমনি
বুকের আগাটা কাটলো গেল কোথায়?
মানে এই চুক্কাটা চুক্কাটা আমি কেটে দিছি, এই যে এটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, কোথায় কাটছো? তো ওইটার মধ্যে যাবা কেন? তুমি তো ভুল মুরগি কাটলা।
কালো হয়ে যায় মশলে, সাদা জিনিস তো।
হ্যাঁ, মুরগি কাটারও একটা কিন্তু সিস্টেম আছে।
এই যে দেই
হ্যাঁ, এখন এখন কাটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও এখানে একটা টুকরা বের করো।
দেই,
হ্যাঁ, হুম, তোমার ওই যে বুকটা আগে নিবা, কাটবা, তাহলে জিনিসটা ইয়ে হবে। হুম, আগে পাখনাটা সরাই নাও। হ্যাঁ হ্যাঁ, আবার আরেকটা টুকরা দাও তুমি। হুম, গলাটা পরে পরিষ্কার করো, গলাটা টুকরা করো। হ্যাঁ, এই যে চামড়ার ভিতরে, গলার চামড়ার ভিতরেও কিন্তু ময়লা থাকে, একটা পাইপের মতো একটা ইয়ে থাকে, সেটাও হ্যাঁ ওটাও কিন্তু পরিষ্কার করে নিতে হবে।
ওই যে বাইর করলাম,
মাথার কান ফেলো, দেখি কান কোনটা দেখাই দিই। এই যেটা কিন্তু কান, এটা কিন্তু ফেলবেন অবশ্যই অবশ্যই, একটু তেষ্টা করে কেটে নিলেই হয়।
এই
হ্যাঁ, অনেকে এটাকে না জাস্ট বাইরে দিয়ে ফেলে, কিন্তু ডাবাইয়া যদি না কাটা হয় তাহলে ঘৃণা লাগে আমার কাছে, মনে হয় জানি কানের ময়লাটা আছে ভিতরে।
মাত্র ডিমের উপরে আসছে তো, ডিমের উপর মানে এক দুই দিনের মধ্যে ডিম পারতো, খালি খোয়ারের ভিতরে ঢুকতেছে, মানে বাসা তৈরি করতেছে, ডিম পারবে যে।
হ্যাঁ
পুরো তেলের পিছিটা কিন্তু নিবা, হ্যাঁ ফেলবা না, এখানে শুধু জাস্ট পায়খানার জায়গাটুকু ফেলবা।
আচ্ছা,
এটা আবার কি কাটো এত ডাবে?
এটা আছে না চামড়াটা, এটা নিমু না।
ও ডিমের শ্বাস, হ্যাঁ অফকোর্স নিবা, অবশ্যই নিবা, অবশ্যই নিবা।
হ্যাঁ এই খালি এটা ফেলাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা কাটো, একটা টুকরো বানাও আগে, পরে পিছন দিয়ে এটা কাটবা।
হ্যাঁ
হ্যাঁ জানো তো তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা দেখছেন সুন্দর, দেখি দেখাও এখানে, দেখেন তেলের।
হুম
এখন এখানে সাইড করে একটু ফেলতে হবে একটুখানি, না ঘুরাইয়া।
হুম
আমার ভাইও খায়, স্যারও খায় কিন্তু, হ্যাঁ স্যারও খায় ওইটা।
এটা এটা নিমু।
ও এটা, হ্যাঁ দেখি দেখি ডিমের শ্বাসটা দেখি, দেখো একদম ডিমের, দেখি, হ্যাঁ দেখুন ডিমের শ্বাস হয়ে গেছে, দেখুন কতগুলো ডিম, মানে আর এই তিন চার দিনের মধ্যে ও ডিম পারতো, এখন হলো বাসা খুঁজছিল।
হ্যাঁ দাঁড়ান, বুঝছেন এত কত ডিম হবে, ডিম মুরগিটা বুঝছেন? ও দারুণ হ্যাঁ।
হ্যাঁ উফ দারুণ মজা লাগবে, রাখো রাখো এখানে।
এই দেখেন দেখেন, আর কি সুন্দর হয়েছে না?
হুম, কারণ এখানে গম খায়, তারপরে ভুট্টা আছে না, আমরা ভুট্টা ভাঙাই নিয়ে আসি, আর নাজির শাহ চালের ভাত, বাসমতি রাইসের চালের ভাত, বিরুই চালের ভাত, এগুলা কুড়ার সাথে মাখায় দেওয়া হয়।
হ্যাঁ
তাহলে কেন হবে না বলো?
ও গুঁড়া খায়, ওরে বাবা, এই জন্যই ওর পুষ্টি বেশি শরীরে।
হ্যাঁ ওটাকে ভাঙায় না হয়, ভুট্টা চাল পুষ্টি বেশি হয়, ভুট্টা চাল আমাদের ক্ষেতের গম, এইগুলা সব সাথে ভাঙ্গাই না, তারপর ওইটাকে মাখাইয়া দেওয়া হয় ভাত সাথে। ভাতটা কি ভাত, আমাদের বাড়িতে তো আর ইরি টিরি নাই, লাল বিরুই, বাসমতি আর নাজির শাহ, এগুলা তেল তেলে হয়ে যায়। এই সাত এক ডিম পাড়ার মানে বাচ্চা তুলে না, এক মাস গ্যাপ যায় বাচ্চা তুলে, তোলার সাথে সাথে পনেরো দিন পরে বাচ্চা ছেড়ে দেয়, আবার ডিম পাড়ে।
হুম
দেখুন মুরগিটাকে পরিষ্কার করে ধুয়ে ঝর্ণা দিয়ে দিয়েছে। এখানে আছে মশলা, যে যে মশলাগুলো ও ইউজ করছে এই মশলাগুলো আছে এখানে। এখন এখানে তেল দিয়ে দিচ্ছে, এখন দারচিনি দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে তেজপাতা, দিয়ে দিল এলাচি। হয়েছে, ছেঁচে দিলেই তো হয়, তুমি আবার সময় লাগে তো খুলতে। কে আসলো রে?
বাপ হয়েছে।
জায়ান, জায়ান, হুম হুম,
লং দিব এখন।
আমার মুরগির গেস্ট চলে এসেছে। হ্যাঁ দাও, অল্প অল্প দাও, সবই অল্প অল্প, পরে দিবা বাকিটা, সেগুলো দিও না। হ্যাঁ এখন পেঁয়াজ দিয়ে দাও, পেঁয়াজ দিয়ে দাও।
হুম, হ্যাঁ, মুরগি তো
হুম হুম লাগবে তো। দেন পেঁয়াজটা এখন বাদামি করে ভেজে নিতে হবে। এখন এখানে একটু লবণ দিয়ে দিচ্ছ। পেঁয়াজটাকে একদম ভাজা ভাজা করে নিবে, তারপর কিন্তু এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিবে আর কি। হ্যাঁ বললো,
হ্যাঁ রাই, তোমার জন্য আজকে আমরা মুরগি রান্না করতেছি, খুব মজা করে খাবে।
তো চলুন কথা না বাড়িয়ে এখন রান্না করতে চলে যাই। কিভাবে
হ্যাঁ
এই যে নাও, এই যে মুড়াটা দাও, এই চুলটা দাও, চুলের মধ্যে দাঁড়িয়ে দেখাই দাও।
সুস্বাদু উপায়ে রান্না করা যায় সেটাই দেখাচ্ছি।
হুম, দেখো, হ্যাঁ
এখানে নাও, এখানে নাও, এই যে দেখো।
দেখছো, তোমার জন্য আজকে রান্না করতেছি।
তুমি আমাকে সেদিন বললে না যে খালামণি তোমাদের মুরগি নাই ফ্রিজে, বলছো না? বলছিলে না তুমি খালামণি?
তোমাকে মেসেজ দেবো না,
আমাকে মেসেজ দিছিলা? হ্যাঁ, কি মেসেজ দিছ? কি মেসেজ দিয়েছো আমাকে?
দিলাম না তোমাকে।
হ্যাঁ
তোমার হোয়াটসঅ্যাপে মাইক্রোফোনে বলবো।
মাইক্রোফোনে ও মেসেজ দিবা না? খেয়ে মেসেজ দিবা?
হুম
খেয়ে খাওয়ার পর মেসেজ দিতে চাচ্ছ?
হুম
আচ্ছা, না তুমি সেদিন তো মেসেজ দিলে খালামণি তোমাদের মুরগি নাই, তুমি আমাকে মুরগি খাওয়াও নাই কেন? এই জন্য আমি তাড়াতাড়ি একদম খোয়ার থেকে, হুম মানে মুরগির ঘর থেকে মুরগিকে ধরে নিয়ে চলে এসেছি বাড়ি থেকে। দেখো কত সুন্দর মুরগি, দেখো সুন্দর মুরগি তোমার জন্য এনেছি।
আচ্ছা দেখো তোমার জন্য
তারপর দেখো এখন রান্না করছি। আমি জানি তুমি আজকে আসবে, এই জন্য তাড়াতাড়ি রান্না করছি।
তাহলে তো তোমার জন্য এ প্লাস দেবো,
এ প্লাস দিবা? ওকে, তাহলে আমাকে এ প্লাস দিবে। যেরকম এ প্লাস নাকি এরকম, কোনটা? কোন একটা দিবা?
শুধু একটা দিব,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এ প্লাস অনেক, তোমার কাছ থেকে এ প্লাস মানে তো আমার কাছে বিশাল পাওয়া, তাই? আর খেয়ে তো আরেকটা প্লাস দিবা, তাই তো? ওকে,
বাদাম বাদাম খাবার।
মেসেজ দেবো এ প্লাস।
এ প্লাস মেসেজ দিবা না? হ্যাঁ দেখো তোমার ছেলে আমাকে, তোমার ছেলে আমাকে প্লাস দিয়ে দিছে অলরেডি, খুশি হয়ে, মানে আমি রান্না করতেছি এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, খুশি হয়ে
রাতে দিব,
প্লাসই দিবা? হ্যাঁ এ প্লাস দিবে।
রাতে রাতে।
রাতে দিবে মেসেজ।
রাতে দিবা? ও মা কি কথা দেখছো, রাতে মেসেজ দিবে খাইয়া দিয়ে যায়। না দাও হ্যাঁ না, এখন তুমি রসুন বাটাটা দাও, কারণ পেঁয়াজ খুব বেশি বাদামি হয়ে গেলে কিন্তু আবার ওই তরকারিটার কালার একদম কটকটা কালার হয়, ভালো লাগে না ওটা।
আদা বাটা খাই,
হ্যাঁ হ্যাঁ না না চার চামচ দাও মাপো।
আর এটা দিয়ে দিলে না
কেন ভেজাল হবে? তুমি এটা দিয়ে ওটার মধ্যে দিয়ে রাখলেই তো হয়।
না না এটা দিয়ে না মাপটা ভালো হয়, বুঝলেন?
হ্যাঁ ওকে দাও, হ্যাঁ দাও।
এই যে এক আর একটু দেওয়া লাগে,
হুম, বাবা এত রসুন দিতেছো, আমি রসুনের গন্ধ সহ্য করতে পারি না।
হ্যাঁ একটু লাগবে।
ওকে, দুই চার চামচ এখানে রসুন বাটা দিয়ে দিল। এটা এটাকে ভাজা ভাজা হোক, তারপরে তুমি আদা বাটাটা দিবা, ঠিক আছে? জাইম খাবে, ছোট মানুষ না, ভুল হয়েছে আটটা আগে রান্না বসে।
ওরা নিয়ে যাবো নাকি আবার? না খেয়ে যাবো।
না না ও চলে যাবে, ও আমার সাথে। এদিকে আমার বোনের জন্য চা বানাচ্ছে, আর আমি একটু ওকে হেল্প করছি। দেখুন তোমার চা মনে হয়ে যাচ্ছে, এরপরে দুধ বানা।
দুধ দিয়ে দাও। রাখে নাকি?
এখন দেখুন এখানে রসুনটাও ভাজা ভাজা হয়ে আসলো, আর এদিকে চা বানাচ্ছে। আদা বাটা কয় চা চামচ?
দেড় চামচ দিছি।
না দেড় চামচ, দুই চামচ দিবা, আদাটা একটু বেশি লাগে হয়েছে। হ্যাঁ, দুই চার চামচ আদা বাটা দিয়ে দিল। এখন আদা রসুনের পেস্টটাকে একটু কষিয়ে নিতে হবে। আমি একটু হেল্প করছি কারণ হ্যাঁ এখানে একটু, হ্যাঁ একটু দুধ লাগবে, তাড়াতাড়ি চলে না।
দিতেছে।
হ্যাঁ একটু পানি দিতে হবে, হ্যাঁ না
হ্যাঁ একটু দিচ্ছি।
পানি দাও। হ্যাঁ এখন তুমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দাও।
আমি চাটা দিয়ে দেই।
হ্যাঁ চাটা দিয়ে নাও পলিকে। দেখি মাংসটা কি লোভনীয়। মাংসটা যদি ভালো করে রান্না করা হয় তাহলে কিন্তু এই মাংসের টেস্টটা পাওয়া যাবে। হ্যাঁ না তাড়াতাড়ি হলুদ হলুদের গুঁড়া দাও,
খালি আর খালি ফেলে দাও, তরকারি গরম করে দিই।
দাও, হুম দাও, হ্যাঁ আচ্ছা মরিচের গুঁড়া দাও,
একটু ঝাল ঝাল দিব নাকি?
হ্যাঁ দাও দাও লাগবে এটা, হ্যাঁ হয়েছে। আর না
জিরার গুঁড়া এক চামচ,
দিনা দিলা না জিরা দিলা?
ধনিয়া, এই জিরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন জিরা, জিরা দিলা এক চামচ না, আর ধনিয়া দিলা এক চামচ। ওকে
আর কোনো কিছু
আচ্ছা,
সারের ভেজাল আগে
এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন হ্যাঁ না ওদেরকে একটু ইয়াকে ড্রাইভারকে খাবার দিয়ে আসো। আমি
হ্যাঁ দিচ্ছি আমি।
এখন এখানে দেখুন মশলাটা একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন মুরগিটাকে দিয়ে দিচ্ছে। মাইটার এটা দিও না, পরে দিবা। দেখুন কিভাবে কষিয়ে নিচ্ছে, এভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, তারপর ঢেকে দিবা, তাই তো?
হ্যাঁ
ঢেকে দিলে মাংস থেকে একটা পানি উঠে আসবে, সেই পানিটাকে খুব ভালো করে সেই পানিটা দিয়ে কিন্তু মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর দেখবেন এই মাংসটা অনেক টেস্ট হয়। আগেই যদি এখন পানি দিয়ে দাও তাহলে কিন্তু মাংস ভালো লাগবে না খেতে। ঢেকে দাও।
আমি একটু ধিমা জালে ও
হ্যাঁ, এটা নাড়া দাও মাংসটা দেখি। দেখুন মাংস থেকে কত পানি উঠে এসেছে, আরও উঠবে।
কেন
আর এখন জালটাকে একটু কমিয়ে দিব। এই পানিটার মধ্যেই কিন্তু মাংসটা একদম সেদ্ধ হবে। তারপর জাস্ট সামান্য কিছু যদি মাখা মাখা ঝোল খেতে হয় তাহলে অল্প একটু পানি দেবো, কিন্তু এই পানিটার মধ্যেই মাংসটা সেদ্ধ হবে এবং আরও কিছু পানি উঠবে। ঢেকে দাও না, এখন জালটা একটু কমিয়ে দাও। আবার দশ মিনিট পর ঢাকনা তুলে দেখছি, দেখুন কতটা, হ্যাঁ নাড়া দাও তো, দেখুন কত পানি উঠে এসেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক তেল উঠে এসেছে।
তেল উঠছে।
ওকে, ঢেকে দাও আবার, আরও দশ মিনিট ওয়েট করো। এখন আবার ঢাকনা তুলে দেখছি, দেখুন মাংসটা কিন্তু কষানো হয়ে এসেছে। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। এই মাংসটা খেলে যে কি মজা লাগবে। যাই হোক, হ্যাঁ খালামণি খিদা পেয়েছে, এই তো হয়ে গিয়েছে।
হ্যাঁ,
দাঁড়াও, এখন পানি দিয়ে দাও, একটু পানি দিয়ে দাও, গরম পানি দাও।
I to angry.
আর এখানে আর কিন্তু তেজপাতা দিবা না।
I to angry.
হ্যাঁ,
দিচ্ছি,
I to angry.
You two hungry. আচ্ছা
সিদ্ধ হইব কোনো সিদ্ধ হয়নি।
ওকে দাও। হ্যাঁ, এখন এটার মধ্যে মাংসটা হয়ে যাবে খুব সুন্দর।
Hello? Ding dong.
দেখুন লবণ টবণ ঠিক আছে নাকি চেখে দেখো।
Ding dong.
আর এখানে আমি দিই এটা, এটা হেনার না, এটা আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটার ফ্লেভারটা খুব ভালো আসে এই কষা কষা মুরগির মাংসে। আর এখানে দারচিনি দাও, হেনা, হুম দারচিনি দাও, এলাচি দাও, লং দাও, তেজপাতা দিবা না।
এই যে
হ্যাঁ দাও কয়েক টুকরা দারচিনি, কয়েক টুকরা এলাচি, হ্যাঁ হ্যাঁ দাও।
দিয়ে দিই, এই গোলমরিচ দিব,
আর গোলমরিচ দাও, হ্যাঁ গোলমরিচ দাও। এটার একটা টাটকা ফ্লেভার আছে, সেটা আসবে এখন সুন্দর।
এই যে।
হ্যাঁ ওকে, আর দিবা না, আর কিছু দেওয়ার দরকার নেই। এখন ঢেকে দাও। এখন মাংসটা আস্তে আস্তে হয়ে যাবে। আর জালটা কিন্তু বাড়িয়ে দিয়েছি বলক আসার জন্য, তারপর মিডিয়াম আঁচে দিয়ে দিব। এখন আবার ঢাকনা তুলে একটু দেখছি কি অবস্থা। ও মাই গড, আহ দেখুন কি যে সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে আমি আর কিছু বল বলতে পারছি না, ভাষা নেই, আমি ভাষা হারিয়ে ফেলেছি। এটা কেন জানেন? এই যে কাঁচামরিচগুলোর একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর পর মানে রান্না শেষের দিকে একটু দারচিনি, এলাচি এবং কয়েকটা গোলমরিচ যদি দিয়ে দেন, লং দিবেন না, তাহলে দেখবেন এই মাংসের ফ্লেভারটা কতটা সুন্দর আসে। দেখুন, আহ আহ খেতে হবে না, এমনিতেই লাগছে। এখন আবার ঢেকে দিচ্ছি, নাড়াচাড়া কোনো দরকার নেই। একটু জালটা বাড়িয়ে দাও, হ্যাঁ না?
আচ্ছা
জায়ান আসো আব্বু, দেখো তোমার জন্য কত সুন্দর খাবার এসেছে। জায়ান এখন বসে বসে খাবে। হ্যাঁ বলি বেড়ে দাও তুমি।
দাও না আমাকে।
কেন, তুমি খুব হাংরি?
ওকে।
খুব বেশি হাংরি? ওকে, আজকে জায়ানের খানা দেখবো কিভাবে খাবে পাগল হয়ে।
তুমি যাও না
হুম, কি বলে?
কিছু না কিছু
কিছু না কিছু না।
হ্যাঁ, তোমাকে একটা বন পেলে দিয়েছি, ধরো।
খুবই ক্ষুধার্ত জেন, খুব ক্ষুধার্ত, খালি এদিকে ওদিকে চাকাচ্ছে। সবজি খাবে না না বলি?
না।
ওকে, তাহলে পোলাও ইয়া মাংস দাও। দেখুন মুরগি মাংসটা কতটা সুন্দর হয়েছে, দেখুন। আহ
হাই ফকফকা।
ইয়া আল্লাহ, ফকফকা। হ্যাঁ, দেখি জেন কিভাবে খায় আমি
মানে কি?
মানে কি সুন্দর।
দেখবো। হ্যাঁ জেন খাও।
ব্যাট ডান্ডা।
হাত ধুয়েছো তুমি? হ্যান্ড ওয়াশ করেছো?
হুম,
করেছো? আরেকবার করো। ও করেছে, বলি আরেকবার ধোয়াই দাও, নিজে নিজে ধুয়ে নিচ্ছে তো। খুলে দিব এটা।
জাহিদ, তোমার কি মজা লাগছে? কেমন লাগছে তোমার বলো?
ভালো
ভালো, জোরে বলো।
ভালো।
হ্যাঁ ভালো। কেমন রান্না কেমন হয়েছে? ভালো। কি
রান্না কেমন হয়েছে? রান্নাটা কেমন হয়েছে?
রান্না রান্না
রান্নাও ভালো হয়েছে?
অনেক মজা।
আচ্ছা,
গরম তো। কোনটা কোনটা কাঁঠাল?
হ্যাঁ এটা দেখুন কি সুন্দর করে খাচ্ছে জাইন। জাইন আরেকটু পোলাও দিব? তুমি না বললে অনেক মজা হয়েছে, তো খাচ্ছ না কেন? হুম,
খাবো, দাও
কি দিব?
পোলাও।
আরেকটু পোলাও দিব?
মামা কোথায় গেছে?
তোমার আম্মু নামাজ পড়বে তো। আ দেখি, হ্যাঁ সরি সরি, আরেকটু পোলাও দিব যে না, ঠান্ডা হোক। হ্যাঁ আবার আবার নিবা। তুমি কি দেখছো? দেখি। ও কার্টুন।
বাচ্চারা এমনই কার্টুন দেখে দেখে খায়, জায়ানও এর মধ্যে ব্যতিক্রম কিছু না। এটা কি গ্লাসে ঢেলে দিব?
যাই হোক, আমাদের ছোট্ট চিফ গেস্ট এখন খাচ্ছে, কি মজা করে খাচ্ছে দেখুন, কত আনন্দে দুলছে, পাগুলা দুলাচ্ছে আর খাচ্ছে। তবে খুব বেশি গরম তো, মাত্রই চুলা থেকে নামিয়ে দেওয়া হলো, ছোট মানুষ। তো কেমন লাগলো আমার ভিডিওটা? আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করে আপনারাও খাবেন কিন্তু। আর আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। আর আমাদের ছোট চিফ গেস্ট দুষ্টুমি করতে করতে কখন যে শেষ করবে জানি না, ও খেতে খেতে আমি ভিডিওটা শেষ করে দিব। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।